চোখ রাখতে হচ্ছে ভাঙড়ের দিকে। ভাঙড় তথা দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা arabul islam বিধায়ক ছিলেন একটা সময়, বাম জমানায় বামেদের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছিলেন। ইনফ্যাক্ট যারা আজকে তৃণমূল কংগ্রেসে সেই সময় বামেদের ছিলেন নেতা, তাদের বিরুদ্ধে arabul islam লড়াই করেছিলেন। কার্যত বাঘে গরুকে এক ঘাটে জল খাওয়াতেন। সেই arabul islam এবার নিরাপত্তাহীনতায় ভুগছেন এই তৃণমূল জমানায়। এমনটা অভিযোগ যে স্থানীয় প্রশাসন এবং জেলা নেতৃত্বকে জানিয়ে কোনো লাভ হয়নি, তাই তিনি এবার বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে। কি বলছেন আরাবুল, শোনাই আগে।
আমরা বারবার প্রশাসনকে জানাচ্ছি, প্রশাসন কতটা নিরাপত্তা আমাদের দিতে পারে সেটা প্রশাসন জানে, আমি সেইটা নিয়ে আর কিছু বলবো না। আমি রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে আমাদের জেলা নেতৃত্ব, আমাদের যিনি অবজারভার, তাকে বারবার বলেছি যে দাদা, আমাদের দুই বাপুর যে কোনো সময় জীবনহানির আশঙ্কা আছে। আমরা তানাদের বলেছি, তানারা চেষ্টা করেছে, কতটা আমাদের প্রোটেকশান দিচ্ছে পুলিশ আমি সেই ব্যাপারে কিছু বলবো না। মানে হুট করে তিনজন সিকিউরিটি আমার চেঞ্জ করে দেওয়া হলো, মানে কোনো কারণ নেই, কোনো কিছু নেই, আমার সিকিউরিটি তুলে নেওয়া হলো। এখন আমার যারা নতুন আছে তারা তো ভাঙড়ের ভৌগোলিক দিকটা তারা বোঝে না যে কোথায় গণ্ডগোল হতে পারে, কোথায় গুলি চলতে পারে, কোথায় আরাবুলের উপরে আক্রমণ করতে পারে, তারা কিন্তু বুঝছে না। আমরা কিছু ছেলে, আমার কিছু ছেলে আছে আমার সাথে, তারা তাদের আমি রেখেছি আমার নিজস্ব নিরাপত্তার জন্যে। প্রশাসনের দুজন আছে, তারা আমি তো মনে করি যথেষ্ট নয়। আমি আবার বলছি, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আমাদের নিরাপত্তার জন্যে আপনি অন্তত দেখুন।
সত্যজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সত্যজিৎ, arabul islam আজকে নিরাপত্তার দাবি করছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন। কোন arabul islam? যিনি বামেদের বিরুদ্ধে বাম জমানায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসটা করে গেছেন, বামেদের বিরুদ্ধে লড়াই দিয়ে গেছেন, সেই সময় তার মুখ থেকে আমরা শুনিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। আজকে ভুগছেন তৃণমূল জমানায় এই সময় দাঁড়িয়ে। ইকুয়েশনটা ঠিক কি ভাঙড়ে, সত্যজিৎ?
না, একেবারেই, মানে যখন আমরাও প্রথমে শুনি আমরাও অবাক হয়েছিলাম, কারণ যে আরাবুল ইসলামের ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, তুমি যেমন বলছিলে, এতটাই তার দোদণ্ড প্রতাপ ছিল, এতটাই তার তেজ ছিল, কার্যত বামেদের সঙ্গে লড়াই করেছিল, সেই arabul islam নিরাপদ নিরাপত্তাহীনতায় ভুগছেন। কারণ কি বলছেন যে না, বেশ কয়েকটি ঘটনা, সম্প্রতি পঞ্চায়েত ভোট এবং তার পরবর্তীতে গত বৃহস্পতিবার পর্যন্ত চারটে ঘটনা, সেই চারটে ঘটনায় কার্যত আইএসএফ কর্মী সমর্থকদের বাধার মুখে পড়েছেন arabul islam. তারা একরকম ভাঙড় দুই বিডিও অফিসে আরাবুল ইসলামকে বন্দি করে ফেলেছিল। আর প্রত্যেকের কিন্তু আওয়াজ একটাই যে এই arabul islam এবং তার ছেলে hakimul ইসলামকে মারতে হবে। কাউন্টিংয়ের দিন কাঁঠালিয়া হাই স্কুলেও arabul islam সারা রাত আটকে ছিলেন, ভয়, বাইরে বোমাবাজি চলছিল এবং আইএসএফ কর্মীদের ভয় ছিল। সম্ভবত এই arabul islam যখন একের পর এক ঘটনায় আইএসএফ কর্মীদের এইরকম আটকের মুখে পড়ছেন, তখন তিনি নিরাপত্তার দাবি জানিয়েছেন।
হুম
হঠাৎ করে তার তিনটে সিকিউরিটি পরিবর্তন হয়ে যাওয়া।
সত্যজিৎ, একদম ছোট করে একটা দশ সেকেন্ডে একটা বিষয় জানতে চাইবো। arabul islam, তুমি যে কথা বললে প্রথম নয় বারংবার, শওকত মোল্লা পাচ্ছেন নিরাপত্তা জোরদার, আরাবুল কেন পাচ্ছেন না উত্তর রাজ্য প্রশাসনের কাছে?
না দেখো, শওকত মোল্লা এবং arabul islam বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দুজনার যে ডেজিগনেশন হোল্ড করছে দুজন কিন্তু সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা,
শওকত মোল্লা দক্ষিণ চব্বিশ পরগনার একটি গুরুত্বপূর্ণ নেতৃত্ব দিচ্ছে, অপরদিকে আরাবুল ইসলামের নেতৃত্ব শুধুমাত্র ভাঙড় বিধানসভা বলা যেতে পারে না, ভাঙড়।
বেশ বুঝতে পেরেছি, অসংখ্য ধন্যবাদ তোমাকে। ফিরহাদ হাকিম তিনি কি বলেছেন এ বিষয়ে শোনাই একবার।
নিরাপত্তাহীনতায় ভোগবার দরকার নেই, তার কারণ প্রশাসন আছেন এবং প্রশাসন অনেক অ্যাক্টিভ। যদি কারোর মনের মধ্যে এরকম থাকে, নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন সেটা দেখবে। আর বামে।